ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিতে হবে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। দিয়ে এখন তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, একটু লাল লাল করে, মানে হালকা ব্রাউন কালার হবে ওই পর্যন্ত এটাকে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে লবণ, লবণ দিয়ে আবার একটু ভেজে নিতে হবে। এরপরে এর মধ্যেও দিয়ে দিতে হবে হলুদ এবং মরিচের গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিয়েছি। এখন এটাকেও একটু ভেজে নিলাম তেলের মধ্যে নিয়ে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ চিংড়ি মাছ। আজ আমি রান্না করব কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি অল্পই দিলাম, কারণ আমার লতিটাও অনেক অল্প ছিল, তাই অল্প পরিমাণেই দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন চিংড়ি মাছটা দিয়ে দিবেন। চিংড়ি মাছটা আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এই মাছটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে দেবে সে পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুরলতি, যেগুলো খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই কচুরলতিকে সব কিছুর সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পানি, হাফ কাপের মতন। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সফট হয়ে আসা পর্যন্ত। ঢাকা পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবেই বারবার ঢাকনা খুলে বারবার একটু নেড়ে দিতে হবে, যেন নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। আমি আবারও কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এভাবেই নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একদম সফট না হয়ে আসে। তবে খুব বেশি পরিমাণে এটাকে নাড়া যাবে না, আলতো হাতে এটাকে নাড়তে হবে যেন কচুলতিগুলো একদম গলে ভেঙে না যায়। তো এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে, মানে আলতো হাতে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে যেন কোনোভাবেই এটা গলে না যায়, মানে একদম ভেঙে না যায় আর কি। আমার কাছে কেন যেন কচুলতি একদম গলে গিয়ে ভেঙে গেলে আমার ভালো লাগে না দেখতে। আমার কাছে কেন যেন কচুটা একদমই সফট হবে কিন্তু গলে যাবে না বা একদমই নরম হয়ে যাবে না, সেটা আমার দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন আমি কীভাবে রান্না করছি। একদম কচুলতি কিন্তু খুবই গলে একদম নরম হয়ে গিয়েছে, কিন্তু একটা লতিও কিন্তু গলে একেবারে ভর্তা হয়ে যায় নাই। অনেকেই রান্না করে কচি কচুলতি একদম গলে ভর্তা হয়ে যায়, ওই জিনিসটা আমার আসলে খেতে ভালো লাগে না বা দেখতেও ভালো লাগে না। তো এভাবে আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিতে হবে যেন গলে না যায়, একদম ভেঙে না যায়, আস্ত থাকে। ঠিক ওভাবেই আর কি সুন্দরভাবে রান্না করে নিতে হবে। শেষ পর্যায়ে আমি আবারও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু মরিচের গুঁড়ো কম দিয়েছি তাই কাঁচামরিচের ফ্লেভারটা এতে খুব ভালো লাগে। এই হলো আমার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।